কোরবানির বাজারে বিক্রি করতে না পারলে রশিটা গলায় পেঁচায় দিলে গরু মালিকের আগে বাড়ি চলে যায়। গরুটা চতুষ্পদ জন্তু, মালিক বেতন দেয় না, বরং মালিকের থেকে এত বেত্রাঘাত কষ্ট করে নিজের নিজের পেটের নিজের শরীরের সমস্ত শক্তির তৈরি করা ভিটামিন দুধ বাচ্চাকে না দিয়া সব মালিকের দিয়া দেয়। এই মালিকের জন্য এত পাগল গরু, এরপরও মালিক গরুটারে কিছুই দেয় না, বেতের বাড়ি। ওই মালিকের জন্য গরুটা এত পাগল, কোরবানির বাজারে বিক্রি করতে না পারলে রশিটা গলায় পেঁচায় দিলে গরু মালিকের আগে বাড়ি চলে যায়। যদি বিক্রিও করে ফেলে, নতুন মালিক রশি ধরে টানে বাড়ি যেতে চায় না, কারণ পুরান মালিকের সাথে একটা গভীর সম্পর্ক হয়ে গেল। এখন দুই তিনজনে বেত দিয়া বাড়ি দিয়া, এরপর অনেক কষ্ট করে নতুন মালিকের বাড়ি নেয়। বাড়ি নেওয়ার পর লম্বা একটা রশি দিয়া গরুটারে বেঁধে ঘাসের মধ্যে যখন বেঁধে রাখে, গরুটা এক সপ্তাহ পর্যন্ত ঘাসের মধ্যে মুখ লাগায় না। আন্দাজ করে পুরান মালিকের বাড়ি তাকায়া চোখের পানি ফেলে কাঁদতে থাকে। গর্বসুরত আদমি ইনসাবুদে আহমদ বু জাহলো হাম এক সাবুদে আদমিরা আদমিয়ত লাজমাস ঔদেরা গর্বুনা বাসদ হেই জামাস। ঘুম আর খানা ছাড়া গরুটার কোনো কর্মসূচি নাই। তো একটা মানুষকে তো আল্লাহ দুনিয়াতে ঘুমানোর জন্য আর খানার জন্য পাঠান নাই। যেই মানুষটা শুধু খানা আর ঘুম নিয়ে ব্যস্ত, আল্লাহ যে অন্য কোনো দায়িত্ব দিছেনি কোনো চিন্তাও করে না। আল্লাহ পাক বলেন, বান্দা তুই গরুর থেকে খারাপ, কারণ গরুটায় মালিকের বেতন পায় না, এরপরও মালিকের জন্য পাগল। আর আমি আল্লাহ মালিক তোরে খানা দেই, কত কিছু দিলাম, বাতাস আমার, পানি আমার, সূর্যের আলো আমার, চান্দ্রের আলো আমার, আমার দেওয়া নেয়ামত পাওয়ার পর একবারও তুই আলহামদুলিল্লাহ শব্দটাও বলে শুকর আদায় করো না। আমি আল্লাহ যদি এখন তোকে বলি তুই শুধু গরু না, তুই গরুর থেকে বড় খারাপ, এই কথা আমার অযৌক্তিক হবে না, কারণ তোকে আমি আল্লাহ তো সব মাখলুকতের মধ্যে সম্মানিত করেছি। এই সম্মানটা ধরে যদি রাখতে না পারো, তোর জন্য ঠিকানা হলো জাহান্নাম। ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ তাআলা বলেন অধিকাংশ জিন আর মানুষ জাহান্নামে যাবে। কম না বেশি? অধিকাংশ জিন আর মানুষ ইনসান জাহান্নামে যাবে। কেন? আমি আল্লাহ তাদের কলব দিলাম, ফিকির করবে, ফিকির করে না। চোখ দিলাম দেখার জন্য, যা দেখতে বললাম তা দেখে না। কান দিলাম শ্রবণ করার জন্য, যা শুনতে বললাম তা শুনে না। উলাইকা কাল আনআম, এই মানুষগুলো চতুষ্পদ জন্তু বলে না, বালহুম আদল, তার থেকেও খারাপ। তাদের পরিণাম ফল জাহান্নাম। এরে নবীর উম্মতের দল, আল্লাহ বলেন আমার সাথে যারা মোলাকাত করতে চাও, কিয়ামতের ময়দানে আল্লাহ তার আশেক বান্দাদের সাথে মোলাকাতের জন্য রাস্তা খুলে দিবেন। এক পর্যায়ে আল্লাহ কুদরতের পর্দা উঠাইয়া তার আশেক বান্দার সাথে মোলাকাতের ব্যবস্থা করবেন। ওই মোলাকাত যদি তুমি পেতে চাও, জমিনের মধ্যে দুইটা কর্মসূচি পালন করো। এক নাম্বার নেক আমল করো। নেক আমল কি? নামাজ পড়া, রোজা রাখা, নবীর সুন্নাত তরিকা অনুযায়ী চলা হলো নেক আমল। এক কথায় ফরজ, ওয়াজিব, সুন্নাত, মুস্তাহাব যেগুলো আছে সেগুলো নেক আমল। গুনাহ বলতে সব হলো বদ আমল। এক কথায় ওই কাজ করা যাবে না যে কাজ করলে আল্লাহ বেজার। ব্যবসাও করেন বাধা নাই, ঘুমাইবেন তাও বাধা নাই। যদিও মুমিনকে ঘুমানোর জন্য পাঠান নাই, বাজার করার জন্য পাঠান নাই, খানার জন্য পাঠান নাই, এরপরও মুমিন যদি খানা খায় তাও ইবাদত, মুমিন যদি ঘুমায় যায় তাও ইবাদত। খানাটাও নেকের পাল্লায় ওজন হবে, ঘুমাইলেও নেকের পাল্লায় ওজন হবে। বান্দা বাজারে দোকানদারি করবে তাও নেকের পাল্লায় ওজন হবে। কেন? বিড়ি টানে এই জন্য না, না, বান্দা আল্লাহর মোহাব্বত নিয়া নবীর তরিকা মতে যদি ব্যবসা করে, ওই ব্যবসার ব্যাপারে আল্লাহর রসুল বলেন কিয়ামতের ময়দানে আমি নবীর সাথে জান্নাতে থাকবে। ফালিয়ামাল আমালান সালিহা, নেক আমল এত দামি একটি সম্পদ, তবে আমলটা আবার যেমন তেমন হলে হবে না।
সাহাবায়ে কেরামও নামাজ পড়েছেন, আপনিও নামাজ পড়েন, আমিও নামাজ পড়ি। সবার নামাজের ভেতরগত হালাত তো এক না। নবমুসলিম নবীর হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। মুসলমান হওয়ার পরে মসজিদে নববীর মধ্যে নামাজ পড়ে, বাইরে গিয়ে আবার মিথ্যা কথা গুনাহ করে। সাহাবায়ে কেরাম বললেন, নবীজি নবমুসলিম কালেমা পড়ার পরে গুনাহ ছাড়ে না। নবী একটা কথা একবার শুনলে কিছু বলতেন না, তিনবার অভিযোগ আসলে তারপরে চিন্তা করতেন। কিছুদিন পরে আবার অভিযোগ, পয়গম্বর নতুন মুসলমান নামাজও পড়ে গুনাহও করে। নবী আজও চুপ হয়ে গেলেন। কিছুদিন পরে আবার অভিযোগ, পয়গম্বর নব মুসলমান নামাজও পড়ে জামাতের সাথে আবার গুনাহও করে। নবী তিনবার কথা শোনার পরে জবাব দিলেন, তোমরা কিছু বলিও না, দোয়া করো, যেদিন তার নামাজটা ঠিক হয়ে যাবে সেদিন গুনাহ থেকে বেঁচে যাবে। নবী কি বুঝাইলেন? লোকটা নামাজও পড়ে গুনাহ করে, কারণটা কি বলেন? নামাজটা ঠিক মতো হয় না। নামাজ এই জন্যই তো নবী বলেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, নামাজ আদায় করো আমাকে যেমন ভাবে নামাজ আদায় করতে দেখ। নামাজ, যার নামাজ যত ভালো তার আমল ভালো, আখলাক ভালো, ব্যবহার ভালো, লেনদেন ভালো। নামাজ যার যত সুন্দর তার ঈমান তত সুন্দর, তার আমল তত সুন্দর। আমি সর্বত্র বলি, যত বড় পাগড়িওয়ালা দেখেন, যত বড় শাইখুল হাদিস দেখেন, আর যত বড় কোটিপতি দেখেন, যদি দেখেন তার ত্রুটি আছে আমলে, কথাবার্তা, লেনদেনে, ব্যবহারে, যত বড় পীর সাহেব হোক না কেন, যদি দেখেন ব্যবহার ভালো না, মেজাজ ভালো না, তার লেনদেন ভালো না, একমাত্র দুর্বলতা হলো নামাজ ভালো না। মকুন সুস্তি নামাজে পাঞ্জে গানা, মকুন সুস্তি নামাজে পাঞ্জে গানা, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা মুমিনারা ইনামাজ ইমদাদ দা ইস্তাঈনু আয়াতে কুরআন বাখা আয়াতে কদ আফলাহারা ইয়াদিকুন গৌর কুন্দর মানি আজ দিল সাদিকুন। নামাজ যার যত ভালো তার জিন্দেগি ততই ভালো। এই নামাজের ভেতরে ত্রুটি ত্রুটি চতুর্মুখী ত্রুটি ভরা।
নামাজের উপরের লাইন ঠিক নাই, ভেতরেরটা তোর পরের ব্যাপার। রুকু, সেজদা, তেলাওয়াত, তাসবিহ, তাহলিল, এরপর হলো ভিতরের খুশু আর খুজু। নামাজ আল্লাহর ওয়াদা, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালা যিকরুল্লাহি আকবার। নামাজের মতো নামাজ যদি পড়রে বান্দা, নামাজ তোমাকে পাহাড় সম পরিমাণ বিপদ থেকে বাঁচায় দিবে নামাজ। শাহজালাল রহমাতুল্লাহ আলাই পাপিষ্ট গৌর গোবিন্দর থেকে সিলেটের জমিনে গৌর গোবিন্দের অত্যাচার, আক্রমণ আর জুলুম থেকে পরিত্রাণ পাওয়ার একটাই মাধ্যম হলো নামাজ। নামাজের মধ্যে কান্নার আওয়াজ, তাহাজ্জুদে নামাজে আল্লাহর দরবারে দোয়া করলেন, দোয়া করে আজান হয়ে গেল ফজরের। ফজরের আজান যখন শুরু হয়ে গেল, আজান শেষ, গৌর গোবিন্দর সব গোষ্ঠী সহ শেষ। নামাজ ফালইয়ামাল আমালান সালিহা, রবের সাথে মোলাকাত যদি করতে চাও দুইটা কাজ করো। এক নাম্বার নেক আমল করো, দুই নাম্বার সতর্ক, শিরিক যেন না হয়। শিরিকের গুনাহ বড় মারাত্মক গুনাহ। এরে নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা বলেন সব গুনাহ মাফ হলো, শিরকের গুনাহ আমি ক্ষমা করব না। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ ইফতারা ইসমান আযীমা ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ দাল্লা দালালান বাঈদা ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ।